যে কোনো ব্রত বা উপবাসের দিনগুলোতে কাঁচা সাবু না খেয়ে বানিয়ে নিতে পারেন এই রকম সাবুদানার শরবত। খেতে যেমন সুস্বাদু আর গ্যাস অম্বল কম হয়, পেট ভারও কম হয়। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুস্বাদু মুখরোচক সাবুদানার শরবত। রেসিপিটির জন্য প্রথমে একটা প্যানের মধ্যে আমি 500 ml মানে হাফ লিটার দুধ জাল দিয়ে নেব। দুধটা মোটামুটি গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেবার পরে একটা চামচ বা হাতার সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই গুঁড়ো দুধটুকু দিলে পরে এই শরবতের টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যায়। দুধটাকে জাল দিতে দিতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনির বদলে এখানে গুঁড়ও ব্যবহার করা যেতে পারে। আর চিনির মাপটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ এর মধ্যে অনেকগুলো ফল দেওয়া হবে, প্রত্যেকটি ফলেরই একটা নিজস্ব মিষ্টতা আছে, সেজন্য চিনির মাপটা একটু বুঝে দেওয়াই ভালো। দুধটা জাল হয়ে গেলে এটাকে একটা পাত্রে নামিয়ে রেখে এটাকে আমি ভালো মতো ঠান্ডা করে নেব। তারপরে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার মতো জল। জলটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে সাবুদানা। সাবুদানাটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে সাবুদানাটা কড়াইতে আটকে না যায়। সাবুদানাটা জলের সাথে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নেবার পরে এই রকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। যখন এই রকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝতে হবে যে সাবুদানাটা রেডি হয়ে গেছে। এবারে কড়াইটা নামিয়ে নিয়ে একটা ছাঁকনির ওপরে এটাকে আমি ঢেলে দিচ্ছি। ছাঁকনির ওপরে ঢেলে দেবার পরে এটাকে কিন্তু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে সাবুদানার বাইরের যে আঠালো ভাবটা সেটা একদম চলে যায়। 2 থেকে 3 বার ঠান্ডা জলে ভালো মতো ধুয়ে নিয়ে এই জলটাকে ঝরানোর জন্য ছাঁকনির ওপরেই সাবুদানাটাকে রেখে দেব। আর অন্যদিকে একটা বাটির মধ্যে 1 চামচ চিয়া সিড আর অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। 10 মিনিট বাদে দুধটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা সাবুদানাটা দিয়ে একবার একটু ভালো করে গুলিয়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিয়া সিডটা। এটা কিন্তু ফুলে 2 থেকে 3 চামচ হয়ে গেছে। চিয়া সিডটা দেবার পরেও কিন্তু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে এগুলো একটু দলা দলা হয়ে থাকতে পারে। চিয়া সিডটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পছন্দ মতো ফল। ফলগুলোকে কিন্তু একটু ছোট ছোট টুকরো করেই দিতে হবে। দিয়ে দিলাম একখানা আপেল, 5-6খানা আঙুর, কালো আঙুরও দিয়ে দিচ্ছি একই পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কুল বা কাশি কুল, এটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আধখানা বেদানাকে ছাড়িয়ে বাটিতে রেখে দিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি দুখানা কলা। কলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু টক ফল দিলে পরে দুধটা কেটে যেতে পারে, সেজন্য মিষ্টি ফলগুলোই দিতে হবে। সব শেষে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া ড্রাই নাটস। এটা কিন্তু একদম অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। তারপরে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। শরবত একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, আর এই 2 ঘন্টায় সাবুটা আর একটু ফুলে উঠবে। 2 ঘন্টা বাদে বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর ঘন একখানা শরবত তৈরি হয়েছে। এইভাবে সাবু জাল দিয়ে শরবত করলে কিন্তু গ্যাস অম্বলও হয় না, আর পেট ভারও করে না, আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে সাবুদানার শরবত বানালেন কিনা। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।